বাড়ি। আমি আর নানুর।
আমার আব্বু লাইভে আসছে। তোমার নাম কি আব্বু?
আমার নাম নাপিয়া জান্নাত।
আর কি?
জান্নাত। আমার নানু বাসা যাইতে ভালো লাগে। আমার নামটি হইল লালা লাপি।
আব্বু,
কি?
আমাকে একটা আদর দিও তো। আরো কয়টা কয়টা আদর দিবা? খালি এখানে। আমার সোনাটা আমাকে আদর দিচ্ছে তো। না আব্বু?
হ্যাঁ বাবা।
হুম।
না লীলাবা, না লীলাবা, না লীলাবা, না লীলাবা, আমার ভালো।
দর্শক বন্ধুরা,
ঘুমানো একটা ভালো না।
তোমরা সবাই কোথায় আছো?
আমি তো ঘরে ন, আমি তো চলে গেছি।
আমরা সবাই এখন লাইভে আছি না?
হ্যাঁ বাবা।
আমরা সবাই লাইভে কি করি?
লাইফে একটা পাক কোথায় লাইফ আমার তোমার ভালোবাসা। আমার নানা।
আব্বু,
আব্বু,
তুমি একটা ছড়া বলো তো।
ডালিম গাছের মৌ।
হলো না তো।
কাঠবিলালি পেলা তুমি খাও, গুড় মুলি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু খাও, বেলার বাচ্চা কুকুর ছানা খাও, সজা তুমি তোমার সাথে আও।
আব্বু, আব্বু,
কি?
তোমার বাড়ি কোথায়?
এটা আমার বাড়ি।
হুম।
লালপুর।
আঙ্গুরে।
এইটা আমার বাড়ি।
তুমি কি খেয়েছো?
আমি নুডলস খেয়েছি।
আর কি খেয়েছো?
দুধ খেয়েছি।
আর কি খেয়েছো?
জামা খেয়েছি।
আঙ্গুর খেয়েছিলা?
হ্যাঁ বাবা।
আর কি খেয়েছিলা?
আর
হুম।
আমি তো আর কিচ্ছু খাই নাই।
হুম।
আমি এখন মিমি মিমি আমা মামা আমা মামা লে।